ইসলাম ধর্মের প্রবর্তক হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাওহীদের বাণী নিয়ে মানুষের কল্যাণের জন্য সদা সর্বদা কাজ করে গেছেন। সর্বপ্রকার মানবীয় গুণাবলীর অধিকারী বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের বাণী নিয়ে মানুষের কল্যাণের জন্য সদা সর্বদা কাজ করে গেছেন। সর্বপ্রকার মানবীয় গুণাবলীর অধিকারী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম পৃথিবীতে শোষণমুক্ত সমাজ ব্যবস্থার মাধ্যমে মানুষকে সার্বিক মুক্তি ও মর্যাদা প্রদানে দুঃসাহসিক অভিযানে ব্রত হয়েছিলেন। মানবতার এই মহান সৈনিক মানুষের প্রতি মানুষের ব্যবহার ও কর্তব্য যে সুমহান আদর্শ স্থাপন করে গেছেন, পৃথিবীর ইতিহাসে এর তুলনা অতি বিরল। তিনি আল্লাহর প্রেরিত একজন রসুল হওয়ার পরেও মনে প্রাণে ছিলেন একজন সাধারণ মানুষ। অতুল ঐশ্বর্য, শক্তি, প্রতিপত্তি থাকার সত্ত্বেও তার জীবনযাপন প্রণালী ছিল অতি সাধারণ। সততা, সত্যবাদিতা, উদারতা, দানশীলতা, মহত্ব প্রভৃতি গুণে তিনি ছিলেন মহিমান্বিত। তিনি তার চরিত্র মাধুর্য দিয়ে সবার মনকে আকৃষ্ট করেছিলেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি জিনিসের দ্বারা মানুষের মনকে আকৃষ্ট করেছিলেন, সেই জিনিসটার নাম হলো চরিত্র। সেই চরিত্রটা কি? মানুষের আকীদা, বিশ্বাস, চলাচল, আচার ব্যবহারের মাধ্যমে যা কিছু প্রকাশ পায় সেটাই কি চরিত্র। চরিত্র হলো দুই ধরনের, এক নম্বর সচ্চরিত্র, দুই নম্বর অসৎ চরিত্র। যারা সচ্চরিত্রবান আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবেন, আর যারা অসৎ চরিত্রের গুণাবলী সম্পন্ন আল্লাহ পাক তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। এই জন্য আমাদেরকে চরিত্রবান হতে হবে। আপনি আমি কেমন চরিত্রবান হব? যেমন চরিত্রবান ছিলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কি? বিশিষ্ট কয়েকজন সাহাবী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে গিয়ে জিজ্ঞেস করলেন, উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি আমাদেরকে বলে দিন বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কি? তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে সাহাবায়ে কেরামগণ বললেন, তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন সাহাবায়ে কেরামদেরকে, তোমরা কি কোরআন পড়তে জানো না? তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ, আমরা কোরআন পড়তে জানি। তখন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবায়ে কেরামদেরকে বললেন, কানা খুলুকুল কুরআন, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রই হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআন নামক চরিত্রই দিয়ে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মনকে আকৃষ্ট করেছিলেন। সেই চরিত্র আমাদের ভিতরে কি নিয়ে আসতে হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন দিয়ে মানুষের মনকে আকৃষ্ট করেছিলেন, তেমনি আমাদেরকে মানুষের মনকে আকৃষ্ট যদি করতে হয় তাহলে কোরআনুল কারীম অনুসারে কথাবার্তা বলে উপদেশ দেওয়ার মাধ্যমে মানুষের মনকে কি করতে হবে? আকৃষ্ট করতে হবে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র হচ্ছে কোরআন। এই কোরআন সম্পর্কে এখন আমরা আলোচনা করব। কোরআনটা কি? কোরআন শব্দটি কারনুন, কাফরানুন, কাফরানুন বা কাফরা হামজা মূল ধাতু থেকে নির্গত, যার অর্থ পরিত বা পাঠকৃত। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে আয়াত নাযিল করেছেন, ওই আয়াত সমষ্টিকে বলা হয় কোরআন। পবিত্র কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিসের জন্য নাযিল করেছেন এই কথা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন পবিত্র কোরআনুল কারীমের 13 নম্বর পারা 14 নম্বর সূরা, সূরা ইব্রাহিমের প্রথম রুকুর প্রথম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আলিফ লাম রা, আলিফ লাম রা এটা হচ্ছে হরফ মুকাত্তাআত শব্দ, বিচ্ছিন্ন শব্দ, যার অর্থ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ জানেন না। পবিত্র কোরআনুল কারীমে 114টি সূরা রয়েছে। এই 114টি সূরার ভিতরে 29টি সূরার শুরুতেই হরফ মুকাত্তা শব্দটা উল্লেখ রয়েছে। তার ভিতরে আলিফ লাম রা 5টি সূরাই উল্লেখ রয়েছে। সেই 5টি সূরাই হচ্ছে 1 নম্বর সূরা ইউনুস, 2 নম্বর সূরা হুদ, 3 নম্বর সূরা ইউসুফ, 4 সূরা ইব্রাহিম, 5 সূরা হিজর। এই 5টি সূরার শুরুতে আলিফ লাম রা এটি উল্লেখ রয়েছে, যার অর্থ কেউ জানে না। জানেন কে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন, তাছাড়া কেউ জানেন না।
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কিতাবুন, কিতাব, কিতাব দ্বারা কি বোঝানো হয়েছে? পবিত্র কোরআনুল কারীমকে বোঝানো হয়েছে। কারণ পবিত্র কোরআনুল কারীমের 55টি নাম রয়েছে। এই 55টি নামের ভিতরে কিতাব একটি। পবিত্র কোরআনুল কারীমে কিতাব শব্দটি 230 বার উল্লেখ রয়েছে। এই কিতাব নামক কোরআনে কিতাব দিয়ে কি করতে হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলছেন, লিতুখরিজান নাস, আপনি মানুষদেরকে বের করে নিয়ে আসুন। ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, সাঁতাল নির্দিষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেননি। আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র মানব জাতিকে বলেছেন, সকল মানুষকেই বলেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বের করে নিয়ে আসুন। কোথায় থেকে? লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, আপনি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসুন এই মানুষদেরকে। যেই সব মানুষগুলো অন্ধকারে রয়েছে, এই সকল অন্ধকার মানুষদেরকে আপনি আলোর দিকে নিয়ে আসুন। অন্ধকারটাকে, জুলমতটাকে, জুলমত হচ্ছে শিরক, কুফর এবং শরীয়ত বিরোধী কাজকর্ম অর্থাৎ পাপ কর্মগুলো হচ্ছে অন্ধকার। এই সব অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য, ইসলামের পথে নিয়ে আসার জন্য, হেদায়েতের পথে নিয়ে আসার জন্য আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন? ঘোষণা দিয়েছেন। কিসের মাধ্যমে? কিচ্ছা কাহিনী বলার মাধ্যমে নয়, বরং এই কিতাব দিয়ে, পবিত্র কোরআনুল কারীম নামক গ্রন্থ দিয়ে কি করতে হবে? মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে হবে। এই জন্য আসুন, পবিত্র কোরআনুল কারীম আমরা কি করব? পড়ব, সেই অনুযায়ী আমল করব। আমাদের ব্যক্তিগত জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, সকল অবস্থায় এই পবিত্র কোরআনুল কারীম নামক সংবিধান দিয়ে পরিচালনা করব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে 13 নম্বর পারা 13 নম্বর সূরা, সূরা রাদের চতুর্থ রুকুর 37 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাযালিকা আনজালনাহু হুকমান আরাবিয়া, আমি এই পবিত্র কোরআনুল কারীম নামক গ্রন্থ সংবিধান করে আরবি ভাষায় প্রেরণ করেছি হুকুম দিয়ে। যদি আপনাদেরকে বলা হয় পবিত্র কোরআনুল কারীম আইন কানুন কোথায় লিপিবদ্ধ, আছে? অবশ্যই বলবেন পবিত্র কোরআন কারিমে আছে। হাত কাটার বিধান কোথায় আছে? পবিত্র কোরআনুল কারিমে আছে। যদি কেউ জিনা করে, জিনা করার শাস্তি কোথায় আছে? কোরআনে রয়েছে। এরকম অসংখ্য ইসলামী আইন রয়েছে কোথায়? পবিত্র কোরআনুল কারিমে। এই পবিত্র কোরআনুল কারিম হচ্ছে একটা কি সংবিধান। এই সংবিধান কোন ভাষায় অবতীর্ণ হয়েছে? আরবি ভাষায়। এই জন্য এই কোরআন থেকে আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের পরিবার জীবন, আমাদের সমাজ জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন, সকল অবস্থায় পবিত্র কোরআনুল কারিমকে অনুসরণ অনুকরণ করতে হবে। যদি আমরা এই কোরআনুল কারিমের জ্ঞান অর্জন করে আর এই অনুসারে যদি আমাদের জীবনটা পরিচালনা না করি, তাহলে অবশ্যই আল্লাহর আদালতে আমাদেরকে গ্রেপ্তার হতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াহুম বা'দা মা জাআকা মিনাল ইলম, তোমাদের কাছে এর জ্ঞান আসার পরেও যদি তোমরা, তোমাদের কাছে সুস্পষ্ট জ্ঞান আসার পরেও যদি তোমরা এই কোরআন থেকে তোমাদের ব্যক্তিগত জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, আন্তর্জাতিক জীবন, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে প্রত্যেকটা কাজকর্ম যদি এই কোরআন অনুসারে না করে, এই সংবিধান অনুসারে যদি না করো, তাহলে তোমাদের কি হবে শুনে রাখো। ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াহুম বা'দা মা জাআকা মিনাল ইলম মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা ওয়ালাক, তাহলে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো বন্ধুত্ব থাকবে না, কোনো সাহায্যকারীও থাকবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি করতে হবে? পবিত্র কোরআনুল কারীম অনুসরণ অনুকরণ করতে হবে। যদি আমরা হিদায়াতের পথে থাকতে চাই, যদি আমরা হিদায়াতের উপর টিকে থাকতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই কি করতে হবে? পবিত্র কোরআনুল কারীম অনুসরণ অনুকরণ করতে হবে। যদি না করি তাহলে আমরা কি হয়ে যাব? পথভ্রষ্ট হয়ে যাব। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শরীফে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে বলে দিয়েছেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি রাসূলি। আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা ওই দুইটা জিনিসকে আঁকড়ে ধরো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। এক নম্বর হচ্ছে কিতাবুল্লাহ, এক আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব, আর দুই নম্বর রাসূলের সুন্নাত, হ্যাঁ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। সুন্নাহ হচ্ছে আল হাদিস। এই কোরআন এবং হাদিস যদি আমরা অনুসরণ অনুকরণ করতে পারি তাহলে আমরা কি হবে না, কোনোদিন পথভ্রষ্ট হবে না। এই জন্য যারাই পবিত্র কোরআন এবং হাদিস অনুসরণ অনুকরণ না করবে তারাই পথভ্রষ্ট হয়ে যাবে। এই জন্য আসুন পবিত্র কোরআনুল কারীম অধ্যয়ন করে সেই অনুযায়ী আমাদের ব্যক্তিগত জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন সকল অবস্থায় মেনে চলার জন্য চেষ্টা করি। আর মানুষদের নিকটে দাওয়াতি কাজ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সকল কর্ম, এই সকল কাজগুলো করার জন্য তৌফিক দান করেন, আমিন।